আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আজকে চলে আসলাম আপনাদের জন্য আবারও মিনাকারি ওয়ার্কের কাঞ্জিবরম কাতান শাড়ি নিয়ে আপনাদের সামনে। তো এগুলো একদম রিয়েল নতুনত্ব আসছে আমার শপে। আমার কিন্তু অনেক আসছে কাঞ্জিবরম কাতান। দেখেন এখানে কিন্তু তেতাল্লিশশো টাকার কাঞ্জিবরমগুলো অনেক আছে, আপনারা শপে যখন আসবেন হিউজ পরিমাণে পেয়ে যাবেন। এই দেখেন, আর এই চৌত্রিশশো টাকার কাঞ্জিবরম কিন্তু প্রচুর আসছে আমার শপে, অনেক চলে আসছে, আপনারা হিউজ পরিমাণে পেয়ে যাবেন। তো এখন আমি এক এক করে দেখাই দিচ্ছি। এটা এগুলো প্রত্যেকটা কাঞ্জিবরমের প্রাইস পড়বে চৌত্রিশশো টাকা করে। এই গোল্ডেনটা দেখেন, একটা অসাম একটা ডিজাইন, আর অনেক সফট কাঞ্জিবরম কাতানটা, একদম আনকমন একটা কাঞ্জিবরম। দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, অল ওভার কাজ করা আছে। দেখেন শাড়িটা খুবই সুন্দর, হাতটা ঘুরে দেখেন তো চাকরি ভাই, অল ওভার। আর প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা করে নিতে পারবেন। না, ব্লাউজটা এদিক দিয়ে পাড় দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে জেড ব্লু। ডাক দাও না, শাইন ডাক দিয়ে দেখো। হুম, ধরেন তো দেখি, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে। তো এটার প্রাইস চৌত্রিশশো টাকা পড়বে। হুম, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে মিষ্টি কালারের কাজ করা হয়েছে। দেখেন দূর থেকে দেখাচ্ছি, অনেক সফট শাড়িগুলো। ওকে, জেড ব্লুটা দেখেন, হ্যাঁ এটা দেখেন অনেক সফট শাড়িগুলো। এখানে কিন্তু অনেক আছে, দেখেন এখানে আপনার ডাবল ডাবল চাইলেও দিতে পারবো, অনেক আসছে, এদিকেও আছে, প্রচুর আসছে। তো এখানে কাঞ্জিবরণের শাড়ির কিন্তু অভাব নাই, প্রচুর চলে আসছে আমার কাঞ্জিবরম। তো আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমাই শাড়ি নিয়ে যাবেন। আর তিনোটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। অ্যাড্রেসটা হচ্ছে তিনশো তিরানব্বই বিয়াল্লিশ ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় PURNIMA SAREE, আলপনা শাড়ি এবং সিমাই শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।